ওং পরমাত্মনে নমঃ। শুনছেন শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত। শ্রীযুক্ত বিজয়কৃষ্ণ গোস্বামী ও অন্যান্য ভক্তের প্রতি ঠাকুর শ্রী রামকৃষ্ণের উপদেশ। প্রথম পরিচ্ছেদ। ন জায়তে ম্রিয়তে বা কদাচিন্নায়ং ভৃত্যাহ ভবিতা বা ন ভূয়া অজো নিত্য শাশ্বতো হয়ং পুরাণা ন হন্যতে হন্যমানে শরীরে। গীতা দ্বিতীয় অধ্যায় 20 নম্বর শ্লোক। মুক্ত পুরুষের শরীর কি আত্মহত্যা? দক্ষিণেশ্বরে কালীবাড়িতে শ্রীযুক্ত বিজয়কৃষ্ণ গোস্বামী ভগবান রামকৃষ্ণকে দর্শন করিতে আসিয়াছেন, সঙ্গে তিন চারটি ব্রাহ্ম ভক্ত। 29শে অগ্রহায়ণ, শুক্লা চতুর্থী তিথি, বৃহস্পতিবার, ইংরাজি 14ই ডিসেম্বর 1882 খ্রিস্টাব্দ। পরমহংসদেব আসিয়াছে, পরমভক্ত শ্রীযুক্ত বলরামের সহিত ইহারা নৌকা করিয়া কলকাতা হইতে আসিয়াছেন। শ্রীরামকৃষ্ণ মধ্যাহ্নকালে সবেমাত্র একটু বিশ্রাম করিতেছেন। রবিবারেই বেশি লোক সমাগম হয়। যে সকল ভক্তেরা একান্তে তাহার সহিত কথোপকথন করিতে চান, তাহারা প্রায় অন্য দিনেই আসেন। পরমহংসদেব তক্তাবসের পর উপবিষ্ট। বিজয়, বলরাম, মাস্টার, অন্যান্য ভক্তেরা পশ্চিমাস্য হইয়া তাহার দিকে মুখ করিয়া কেহ মাদুরের উপর, কেহ শুধু মেঝের উপর বসিয়া আছেন। ঘরের পশ্চিম দিকে দ্বার মধ্য দিয়া ভাগীরথী দেখা যাইতেছিল। শীতকালে স্থিরা স্বচ্ছ সলিলা ভাগীরথী। দ্বারের পরই পশ্চিমের অর্ধমণ্ডলাকার বারান্দা, তারপরেই পুষ্পোদ্যান, তারপরেই পোস্তা। পোস্তার পশ্চিম গায়ে পুণ্যসলিলা কলুষহারিণী গঙ্গা যেন ঈশ্বর মন্দিরের পাদমূলে আনন্দে ধৌত করিতে আইতেছেন। শীতকাল, তাই সকলের গায়ে গরম জামা কাপড়। বিজয় শূলবেদনায় দারুণ যন্ত্রণা পান, তাই সঙ্গে শিশি করিয়া ঔষধ আনিয়াছেন। ঔষধ সেবনের সময় হইলে খাইবেন। বিজয় এখন সাধারণ ব্রাহ্ম সমাজের একজন বেতক ভোগী আচার্য। সমাজের বেদির ওপর বসিয়া তাহাকে উপদেশ দিতে হয়। তবে এখন সমাজের সহিত নানা বিষয়ে মতভেদ হইতেছে। কর্ম স্বীকার করিতেছেন, কি করেন, স্বাধীনভাবে কথাবার্তা বা কার্য করিতে পারেন না। বিজয় অতি পবিত্র বংশে অদ্বৈত গোস্বামীর বংশে জন্মগ্রহণ করিয়াছেন। অদ্বৈত গোস্বামী জ্ঞানী ছিলেন, নিরাকার পরম ব্রহ্মের চিন্তা করিতেন, আবার ভক্তির পরাকাষ্ঠা দেখাইয়া গিয়াছেন। তিনি ভগবান চৈতন্যদেবের একজন প্রধান পার্ষদ। হরিপ্রেমে মাতোয়ারা হইয়া নৃত্য করিতেন, এত আত্মহারা হইতেন যে নৃত্য করিতে করিতে পরিধান বস্ত্র খসিয়া যাইত। বিজয় ব্রহ্ম সমাজে আসিয়াছেন, নিরাকার পরমব্রহ্মের চিন্তা করেন, কিন্তু মহাভক্ত পূর্বপুরুষ শ্রী অদ্বৈতের শোণিত ধমনীর মধ্যে প্রবাহিত হইতেছিল। শরীর মধ্যস্থিত হরিপ্রেমের বীজ এখন প্রকাশোন্মুখ, কেবল কাল প্রতীক্ষা করিতেছে। তাই তিনি ভগবান শ্রীরামকৃষ্ণের দেবদুর্লভ হরিপ্রেমে গড় গড় মাতোয়ারা অবস্থা দেখিয়া বিমুগ্ধ হইয়াছেন। মন্ত্রমুগ্ধ যেমন সর্প যেমন ফনা ধরিয়া সাপুড়ের কাছে গিয়া বসিয়া থাকে, বিজয়ও পরমহংসদেবের শ্রীমুখ নিঃসৃত ভাগবত শুনিতে শুনিতে মুগ্ধ হইয়া তার নিকটে বসিয়া থাকেন। আবার যখন তিনি হরিপ্রেমে বালকের ন্যায় নৃত্য করিতে থাকেন, বিজয় তখনও তার সঙ্গে নৃত্য করিতে থাকেন। বিষ্ণুর এক এঁড়ে দয়ে বাড়ি, তিনি গলায় খুর দিয়া শরীর ত্যাগ করিয়াছেন। আজ প্রথমে তাহারই কথা হইতেছে। শ্রীরামকৃষ্ণ বিজয় মাস্টার ও ভক্তদের প্রতি, দেখো এই ছেলেটি শরীর ত্যাগ করেছে শুনলুম, মনটা খারাপ হয়েছে। এখানে আসতো, স্কুলে পড়তো, কিন্তু বলতো সংসার ভালো লাগে না। পশ্চিমে গিয়ে কোনো আত্মীয়ের কাছে কিছুদিন ছিল, সেখানে নির্জনে মাঠ বনে পাহাড় সর্বদা বসে ধ্যান করত। বলেছিল যে কত কি ঈশ্বররূপ দর্শন করি। বোধ হয় শেষ জন্ম, পূর্বজন্মে অনেক কাজ করা ছিল, একটু বাকি ছিল, সেটুকুই বুঝি এবার শেষ হয়ে গেল। পূর্বজন্মের সংস্কার মানতে হয়। শুনেছি একজন সব সাধন করেছিল, গভীর বনে ভগবতীর আরাধনা করেছিল, কিন্তু সে অনেক বিভীষিকা দেখতে পেল। শেষে তাকে বাঘে নিয়ে গেল। আর একজন বাঘের ভয়ে নিকটে একটা গাছের উপর উঠেছিল। সব আর অন্যান্য পূজার উপকরণ তৈয়ারি দেখে সে নেমে এসে আচমন করে সবর উপরে বসে গেল। একটু জপ করতে করতে মা সাক্ষাৎকার হলেন ও বললেন, আমি তোমার উপর প্রসন্ন হয়েছি, তুমি বর নাও। মার পদপদ্মে প্রণত হয়ে সে বলল, মা একটা কথা জিজ্ঞাসা করি, তোমার কাণ্ড দেখে তো অবাক হয়েছি। সে ব্যক্তি এত খেটে আয়োজন করে এতদিন ধরে তোমার সাধনা করছিল, তাকে তোমার দয়া হলো না। আর আমি কিছু জানি না, শুনি না, ভজনহীন, সাধনহীন, জ্ঞানহীন, ভক্তিহীন, আমার উপরে এত কৃপা হলো। ভগবতী হাসতে হাসতে বললেন, বাছা, তোমার জন্মান্তরের কথা স্মরণ নেই। তুমি জন্ম জন্ম ধরে আমার তপস্যা করেছিলে, সেই সাধন ফলে তোমার এরূপ জোটপাট হয়েছে, তাই আমার দর্শন পেলে। এখন বলো কি চাও? একজন ভক্ত বললেন, আত্মহত্যা করেছে শুনে ভয় হয়। রামকৃষ্ণ, আত্মহত্যা করা মহাপাপ, ফিরে ফিরে সংসারে আসতে হবে, আর এই সংসার যন্ত্রণা তো ভোগ করতে হবে। তবে যদি ঈশ্বরের দর্শন হয়ে কেউ শরীর ত্যাগ করে তাকে আত্মহত্যা বলে না, সে শরীর ত্যাগের দোষ নেই। জ্ঞান লাভের পর কেউ কেউ শরীর ত্যাগ করে। যেমন সোনার প্রতিমা একবার মাটির ছাঁচে ঢালাই হয়, তখন মাটির ছাঁচ রাখতেও পারো, ভেঙে ফেলতেও পারো। অনেক বছর আগে বরাহনগরে থেকে একটি ছোকরা আসতো, উমের 20 বছর হবে। গোপাল সেন যখন এখানে আসতো তখন এত ভাব হতো যে হৃদয়কে ধরতে হতো, পাছে পড়ে গিয়ে হাত পা ভেঙে যায়। সে ছোকরা একদিন হঠাৎ আমার পায়ে হাত দিয়ে বললে, আমি আর আসতে পারবো না, তবে আমি চললুম। কিছুদিন পরে শুনলাম সে শরীর ত্যাগ করেছে। দ্বিতীয় পরিচ্ছেদ। অনিত্যম সুখম লোকমিয়ম প্রাপ্য ভজস্য মাম। গীতা 9 নম্বর অধ্যায় 33 নম্বর শ্লোক। হাজার জীব চার থাকে, বদ্ধ জীবের লক্ষণ কামিনী কাঞ্চন। রামকৃষ্ণ, জীব চার থাকে, বদ্ধ, মুমুক্ষু, মুক্ত, নিত্য। সংসার জালে স্বরূপ জীব যেন মাছ, ঈশ্বর সেই মায়া এই সংসার, তিনি জেলে। জেলের জালে যখন মাছ পড়ে, কতকগুলো মাছ ছিঁড়ে পালাবার অর্থাৎ মুক্ত হবার চেষ্টা করে। এদের মুমুক্ষু জীব বলা হয়। যারা পালাবার চেষ্টা করছে সকলেই পালাতে পারে না, দু চারটা মাছ ধপাং শব্দ করে পালায়, লোকেরা বলে ওই মাছটা বড়, পালিয়ে গেল। আর এই দু চারটে মাছ লোক মুক্ত জীব। কতগুলি মাছ স্বভাবত এত সাবধান যে কখনো জালে পড়ে না। নারদ আদি নিত্য জীব কখনো সংসার জালে পড়ে না, কিন্তু অধিকাংশ মাছ জালে পড়ে। অথচ এ বোধ নেই যে জালে পড়েছে মরতে হবে। জালে পড়লেই জাল শুদ্ধ চোঁ চোঁ দৌড় মারে ও একেবারে পাঁকে গিয়ে শরীর লুকোবার চেষ্টা করে, পালাবার কোনো চেষ্টা নাই, বরং আরও পাঁকে গিয়ে পড়ে। এরাই বদ্ধজীব। জালে এরা রয়েছে, কিন্তু মনে করে হেথায় বেশ রয়েছি। বদ্ধজীব সংসারে অর্থাৎ কামিনী কাঞ্চনে আসক্ত হয়ে আছে, কলঙ্ক সাগরে মগ্ন, কিন্তু মনে বেশ করে, মনে করে বেশ আছে। যারা মুমুক্ষ বা মুক্ত, সংসার তাদের পাতকুয়া বোধ হয়, ভালো লাগে না। তাই কেউ কেউ জ্ঞান লাভের পর, জ্ঞান ভগবান লাভের পর শরীর ত্যাগ করে, কিন্তু সেরকম শরীর ত্যাগ তো অনেক দূরের কথা। বদ্ধ জীবের, সংসারী জীবের কোনো মতে হুঁশ আর থাকে না। এত দুঃখ, এত দাগা পায়, এত বিপদে পড়ে, তবুও চৈতন্য হয় না। উট কাঁটা ঘাস বড় ভালোবাসে, কিন্তু যত খায় মুখ দিয়ে রক্ত দরদর করে পড়ে, তবুও সে কাঁটা ঘাসই খাবে, ছাড়বে না। সংসারী লোক এত শোক তাপ পায়, তবু কিছুদিনের পর তেমন যেমনই। স্ত্রী মরে গেল, কি অসতী হলো, তবু আবার বিয়ে করবে। ছেলে মরে গেল, কত শোক পেলে, কিছুদিন পরে সব ভুলে গেল। সেই ছেলের মা যে শোকে অধীর হয়েছিল, আবার কিছুদিন পরে চুল বাঁধলো, গয়না পরলো। এরকম লোক মেয়ের বিয়েতে সর্বশ্রান্ত হয়, আবার পরের বছরে তাদের মেয়ে ছেলেও হয়, মোকদ্দমা করে সর্বশান্ত হয়, আবার মোকদ্দমা করে। যা ছেলে হয়েছে তাদেরই খাওয়াতে পারে না, পড়াতে পারে না, ভালো করে রাখতে পারে না, আবার বছরে বছরে ছেলে হয়। আবার কখনো কখনো যেন সাপে ছুঁচো গেলা হলো, গিলতেও পারে না, উগড়াতেও পারে না। বদ্ধ জীব তো হয়তো বুঝেছে যে সংসারে কিছুই সার নেই, আমরা আঁঠি আর কেবল চামড়া, তবু ছাড়তে পারে না, তবু ঈশ্বরের দিকে মন দিতে পারে না। কেশব সেনের একজন আত্মীয় 50 বছর বয়স, দেখি তাস খেলছে, ঈশ্বরের নাম নেবার সময় নেই। বদ্ধ জীবের আরেকটি লক্ষণ, তাকে যদি সংসার থেকে সরিয়ে ভালো জায়গায় রাখা হয় তাহলে হেদিয়ে হেদিয়ে মারা যাবে। বিষ্ঠায় পোকা বিষ্ঠাতেই বেশ আনন্দ, ওতেই সে বেশ হৃষ্টপুষ্ট, আর সেই পোকাকে ভাতের হাঁড়িতে রাখো, মরে যাবে। সকলেই স্তব্ধ। তৃতীয় পরিচ্ছেদ। অসংশয়ং মহাবাহো মনদুর্নিগ্রহম চলম অভ্যাসয়ন তু কৌন্তেয়া বৈরাগ্যেন চ গৃহ্যতে। গীতা ষষ্ঠ অধ্যায় 35 নম্বর শ্লোক। তীব্র বৈরাগ্য ও বদ্ধজীব। বিজয়। বদ্ধজীবের মনের কি অবস্থা, তাহলে মুক্তি হতে পারে।
কি অবস্থা হলে মুক্তি হতে পারে? শ্রীরামকৃষ্ণ, ঈশ্বরের কৃপায় তীব্র বৈরাগ্য হলে এই কামিনী কাঞ্চন আসক্তি থেকে নিস্তার হতে পারে। তীব্র বৈরাগ্য কাকে বলে? ইচ্ছে হচ্ছে ঈশ্বরের নাম করা থাক, এইসব মন্দ বৈরাগ্য। যার তীব্র বৈরাগ্য তার প্রাণ ভগবানের জন্য ব্যাকুল। মন মার প্রাণ যেমন পেটে ছেলের জন্য ব্যাকুল, তা যার তীব্র বৈরাগ্য সে ভগবান ভিন্ন আর কিছু চায় না। সংসারকে পাতকুয়া দেখে, যার মনে হয় আমি ডুবে গেলুম। আত্মীয়দের কাল সাপ দেখে, তাদের কাছ থেকে পালাতে ইচ্ছে হয়, তারা পালায়ও। বাড়ির বন্দোবস্ত করি, তারপর ঈশ্বর চিন্তা করবো, এ কথা ভাবেই না, ভিতরে খুব রোগ। তীব্র বৈরাগ্য কাকে বলে? এটি গল্প শোনো। এক দেশে এক অনাসৃষ্টি হয়েছে। চাষিরা সব খানা কেটে দূর করে দূর থেকে জল আনছে। একজন চাষার খুব রোগ আছে। সে একদিন প্রতিজ্ঞা করলো, যতক্ষণ জল না আসে খানার সঙ্গে আর নদীর এক হয় ততক্ষণ খানা খুঁড়ে যাবে। এদিকে স্নান করবার বেলা হলো। গৃহিণী মেয়ের হাতে তেল পাঠিয়ে দিল। মেয়ে বলল, বাবা বেলা হয়েছে, তেল মেখে নিয়ে ফেলো। সে বলল, তুই যা, এখন আমার কাজ আছে। বেলা দুই প্রহর হলো, একটা হলো, তখনও চাষা মাঠে কাজ করছে, স্নান করার নামটি নেই। তখন তার স্ত্রী মাঠে এসে বললে, এখনও নাও নাই কেন? ভাত জুড়িয়ে গেল। তোমার যে সবই বাড়াবাড়ি, না হয় কাল করবে কি খেয়ে দিয়েই করবে। গালাগালি দিয়ে চাষা কোদাল হাতে করে তাড়া করলে আর বললে, তোর আক্কেল নেই, বৃষ্টি হয় নাই, চাষবাস কিছুই হলো না, এবার ছেলেপুলে কি খাবে, না খেয়ে সব মারা যাবি নাকি? আমি প্রতিজ্ঞা করেছি মাঠে আজ জল আনবো, তবে আজ নাওয়া খাওয়া কথা কব। স্ত্রীর গতিক দেখে দৌড়ে পালিয়ে গেল। চাষা সমস্ত দিন হাড় ভাঙা পরিশ্রম করে সন্ধ্যার সময় খানার সঙ্গে নদীর যোগ করে দিল। তখন একধারে বসে দেখতে লাগলো নদীর জল মাঠে কুলকুল করে আসছে। তখন মন তখন শান্ত, আনন্দে পরিপূর্ণ হলো। বাড়ি গিয়ে স্ত্রীকে বলল, নে এখন তেল দে, একটু তামাক সাজ। তারপর নিশ্চিন্ত হয়ে নিয়ে খেয়ে সুখে ভোঁস ভোঁস করে নিদ্রা যেতে লাগলো। এই রোগ তীব্র বৈরাগ্যের উপমা। আর একজন চাষা, সেও মাঠে ছিল। তখন স্ত্রী যখন গেল আর বললে, অনেক বেলা হয়েছে, এখন এসো, এত বাড়াবাড়িতে কাজ নেই। তখন সে বেশি উচ্চবাচ্য না করে কোদাল রেখে স্ত্রীকে বললে, তুই যখন বলছিস তো চল। সকলের হাস্য হাস্য। সে চাষার আর মাঠে জল আনা হলো না। এটি মন্দ বৈরাগ্যের উপমা। খুব রোগ না হলে চাষার যেমন মাঠে জল আসে না, সেরূপ মানুষের ঈশ্বর লাভ হয় না। আজ এই পর্যন্তই। আগামী পর্বে চতুর্থ পরিচ্ছেদে রামকৃষ্ণ কথামৃতের পরবর্তী অংশ। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ও পাশে থাকা বেল আইকন অবশ্যই ক্লিক করবেন। ওং পরমাত্মনে নমঃ।